সো গাইজ, যেহেতু আজ শেষ দিন, দেখো আজ কিন্তু ভিড়টা সেই লেভেলেই রয়েছে। তো দেখো 100 টাকায় জুতো, দুদিনও ঠিক। ভাঙা মেলায় কদিন আছো? 2 তারিখ লাস্ট, 2 তারিখ। তো গাইজ দেখো ভিড়টা দেখো। হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজ ঘাটাল উৎসব ও শিশু মেলার শেষ দিন, দশম দিন। তো শেষ দিনে মেলা দেখাতে এসেছি। আর কাল থেকে শুরু হচ্ছে ভাঙা মেলা। তো মোটামুটি 7 দিন থাকবে এটুকুন শুনেছি। তো তাও প্রত্যেকটা স্টলের কাছে একটু ক্লিয়ার করে নেব যে কদিন থাকবে, মানে কিছু স্টলের কাছে। তো স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। সো গাইজ, যেহেতু আজ শেষ দিন, দেখো আজ কিন্তু ভিড়টা সেই লেভেলেই রয়েছে, ঠিক আছে। আজ কিন্তু শেষ দিন, ঠিক আছে। 10 দিন দেখতে দেখতে কেটে গেল। আর দেখো এখানে কিন্তু কত করে গো? 100। তো দেখো 100 টাকায় জুতো, দুদিনও টিকবে নি আমার মনে হয়। 100 টাকা, এখানে মানে 50 টাকায় ব্যাগ। দেখো 50 টাকায় ব্যাগ। তো টিকবে কতটা সেটা জানি না, হ্যাঁ 50 টাকায় ব্যাগ। তো চলো বিভিন্ন স্টলকে একবার জিজ্ঞাসা করি যে ভাঙা মেলায় ওরা কদিন থাকবে। একদম তোমরা লাইভ আপডেট পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
বিনোদনমূলক অনুষ্ঠান
তো বিনোদনমূলক অনুষ্ঠান এখন শুরু হচ্ছে,
শুরু করতে চলেছি।
যে শুরু করতে চলেছে।
আজকে
তো চলো আমিও জিজ্ঞাসা করি সবাইকে।
দশমতম দিন, অর্থাৎ এই 36তম বর্ষে ঘাটাল উৎসব ও শিশু মেলার আজকে শেষ দিন।
তো দেখো এখানে কিন্তু একটা দারুণ জিনিস রয়েছে, কাঁচা বাদাম ভেজে বিক্রি হচ্ছে। এখান থেকে কিন্তু সেই ভুবন বাদ্যকরকে মনে পড়ে যায়, কাঁচা বাদাম।
যদিও প্রত্যেকের মনেই বিদায়ের সুর বাজছে, মন ভারাক্রান্ত, তবুও আগামী দিনের আশা রেখে বিনোদনমূলক অনুষ্ঠান শুরু করছি আমরা।
তো দেখো এখানে খুব সুন্দর কিন্তু ভাজছে। তো চলো
প্রথমেই নজরুল গীতি দিয়ে আমরা এই অনুষ্ঠান শুরু করব।
দেখো এখানে কিন্তু বিশাল আকারের একটা ভিড় রয়েছে।
প্রথমে শিল্পী সৌমল্য পাল, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বলছি ভাঙা মেলায় কদিন আছো?
তবলায় সঙ্গত করবেন প্রদীপ কর্মকার মহাশয়।
কত? 8 দিন, মানে এক সপ্তাহ গোটা। ও তো কাল থেকে 8 দিন কিন্তু এরা আছে।
আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি সানিকা বেরা মহাশয়কে।
এটা একটা বিরাট ব্যাপার, এটা বিরাট আপডেট পেয়ে গেলে। এখন ভাঙা মেলা 8 দিন চলবে, ঠিক আছে।
আমাদের বিনোদনমূলক অনুষ্ঠান লাইভ দেখানো হচ্ছে
তো এইভাবেই কিন্তু তোমরা কেনাকাটা করতে আসবে। 8 দিন ধরে কিন্তু ভাঙা মেলা চলবে।
সিটি কেবল 276 নম্বর চ্যানেলে এবং ডিটিপিএল এর 877 নম্বর চ্যানেল থেকে।
তো চলো আরও একজন নয়, আরও কাউকে জিজ্ঞেস করি। বলছি ভাই, ভাঙা মেলায় কদিন আছো? 5 দিন। ও মানে সবার সমান নয়। হ্যাঁ, 3 তারিখ পর্যন্ত আছো। তো এই স্টলটা কিন্তু 3 তারিখ পর্যন্ত থাকবে। তো যাই হোক, সবাই তো সমান নয়, যে যার একটা টাইম ফিক্স থাকে। তো আটকে গেছি।
ঠিক আছে। তো দেখো গাইস, এখানে কিন্তু একদম। চলো আরও কিছু স্টলকে জিজ্ঞাসা করি যে ভাঙা মেলায় কদিন থাকবে, ঠিক আছে। 250 টাকা। দাদা ভাঙা মেলায় কদিন আছো? ভাঙা মেলায় কদিন আছো? 2 তারিখ লাস্ট, 2 তারিখ লাস্ট। ও মানে যে যেরকম আর কি, মানে যার যেভাবে কন্ট্রাক্ট হয়েছে, কেউ বলছে 8 দিন, কেউ বলছে 2 তারিখ, ঠিক আছে, কেউ 3 তারিখ। আচ্ছা বলছি ভাঙা মেলায় কদিন আছো গো দাদু? দাদা বলছি ভাঙা মেলায় কদিন আছো? ভাঙা মেলায় কতদিন আছো ভাঙা মেলায়? বলতে পারছো না? না জিজ্ঞাসা করছি আর কি। যে যার মুড যেরকম আর কি। তো দেখো বলছি ভাঙা মেলায় কদিন আছো দাদা? ভাঙা মেলায় কদিন আছো? 2 তারিখ অবধি। ও thank you. হ্যাঁ না ব্লগ, ইউটিউব ব্লগ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দেখো, তো এখানেও কিন্তু বিশাল বিক্রি হচ্ছে, 250 250, মানে লেভেলের ভিউ, বিরাট ভিড় রয়েছে। কিন্তু সবাই ম্যাক্সিমাম যেটা বলছে 2 তারিখ, 2 তারিখ অবধি থাকবে সবাই, ঠিক আছে। মানে এটা কিন্তু লেটেস্ট প্রচার হলো যে ভাঙা মেলা মোটামুটি 2 তারিখ অবধি ফুল থাকবে, ফুল। তো 2 তারিখের নিচে এখন অবধি কেউ যায়নি। তো চলো আরও কিছু দোকানকে জিজ্ঞেস করি। তো দেখো এদিকে একটা গেট রয়েছে, প্রচুর ভিড় রয়েছে আজকে গাইস, মানে জাস্ট ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে, ঠিক আছে। মানে শেষ দিনে যে এরকম ভিড় হবে ভাবা যায় না। দেখো ও ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে গাইস। দেখো এখানে কিন্তু শান্তিনিকেতন রয়েছে, যে সোনাঝুরির হাটে যা দাম এখানে তার 3 ডবল দাম, ঠিক আছে। তো মানে জাস্ট ওয়াও লেভেলে ভিড়টা রয়েছে গাইস। দেখো এই ভিড়টাকে পেরিয়ে এলাম। আর এদিকেও দেখো কোনো ফাঁক ফোকর যদি দেখা যায় আমাকে বলবে, কোনো ফাঁক ফোকর নেই, মাথায় দেখতে পাবে খালি, মাথায় দেখতে পাবে খালি মাথা, ঠিক আছে। কোনো ফাঁক ফোকর পাওয়া যাবে না এখানে।
তো গাইজ দেখো ভিড়টা দেখো গাইজ, জাস্ট ওয়াও ওয়াও। মেলাও শেষ, এখানে ভিড়ও কিন্তু তুঙ্গে। হরেক মালের ডিভিশনে এসে গেছি, ঠিক আছে।
মশলার কৌটো,
তো আবার কিন্তু এক বছর পর আবার এই মেলা আসবে, ঠিক আছে।
প্লাস্টিকের বড় গ্লাসদানি নিন 50
তো তার একটা দুঃখ থাকবেই মনে, সেই দুঃখকে নিয়ে আবার এক বছরের অপেক্ষা।
50 টাকা।
যাই হোক, ভাঙা মেলা এইগুলো থাকবে, কালকেও কিন্তু নাগরদোল্লা থাকবে।
আজব আজব জিয়া পাখি নিন 10 টাকা।
শুধু স্টেজ প্রোগ্রাম বাদ দিয়ে কাল কিন্তু তোমরা সব কিছুই পাবে।
যা নেবেন তত নেবেন সে হরেক মাল মাত্র 10 টাকা।
স্টেজ প্রোগ্রামটা খালি থাকছে না, বাদ বাকি কিন্তু অল মেলা অ্যাজ it is থাকবে কাল, ঠিক আছে। তারপর থেকে কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করবে। কাল খালি স্টেজ প্রোগ্রামটাই থাকছে না। তো গাইজ দেখো, এবার আমি পেছনটা এসে গেছি। পেছনটা মোটামুটি কিন্তু রানিং হয়ে গেছে, যেহেতু ঘড়ির কাঁটা 4:30-এর দিকে আস্তে আস্তে মুভ করছে। হ্যাঁ, এখন 4টে 10-15 হয়েছে, অ্যাকচুয়াল হচ্ছে না 4:30 বেজেই গেছে, 4:29, ঠিক আছে। তো এখন কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। দেখো নাগরদোল্লা কিন্তু এবারে সব থেকে বড় নাগরদোল্লা এসেছে, এরকম বড় আগেরবারে আসেনি। আর এটাও কিন্তু একটু উন্নত মানের এসেছে, লাইট ফাইট দিয়ে সাজানো। তার সঙ্গে এই ফ্রিসবিটা তো তোমরা দেখেইছো, ঠিক আছে। তো এই হচ্ছে শেষ দিনের মেলা। আবার এক বছর পর কিন্তু আমাদের কাছে আসতে চলেছে এই মেলা। আজ শেষ দিন, ঠিক আছে। তো বলো তোমাদের কেমন লাগলো। আর দুঃখের সাথে জানাই যে আজ মেলা শেষ, কিন্তু এর মাঝে একটা ছোট্ট করে কিন্তু আছে। সে কিন্তুটা হলো কাল কিন্তু তোমাদের মেলা অ্যাজ it is থাকবে, খালি স্টেজ প্রোগ্রামটা থাকছে না, খালি স্টেজ প্রোগ্রামটা থাকছে না, বাদ বাকি সব কিছুই থাকছে। তোমরা পুরো মেলায় এনজয় করতে পারবে কাল।
বাদ বাকি খালি স্টেজ প্রোগ্রামটাই পাওয়া যাবে না। এই হচ্ছে কিন্তু মেলা। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের আপডেট। কেমন লাগলো বলো? শেষ দিন কিন্তু, আর শেষ দিনে দুঃখ দিয়ে চলে যাচ্ছে এই মেলা। আবার আসবে এক বছর পর। আবার মোটামুটি 7-8 দিন থাকেই, মানে প্রতি বছর আমি দেখেছি। তো এখানে সবাই 2 তারিখ বলছে, কেউ বলছে 7 দিন, কেউ বলছে 8 দিন, কেউ আবার 2 তারিখ বলছে, কেউ 3 তারিখ বলছে। তো আমরা যদি 2 তারিখটাকে ধরে চলি, তো 2 তারিখ অবধি মোটামুটি ভাঙা মেলা ফুল ফেজে থাকছে, তারপরে আস্তে আস্তে পুরোই ভেঙে যাবে। তো এই হচ্ছে কিন্তু আপডেট। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা। আবার এক বছর পর এই মেলা আসতে চলেছে। আমার ভিডিও তো বন্ধ হবে না, নিত্য নতুন জিনিস নিয়ে আসতেই থাকবো, সেটা ঠিকই আছে, কিন্তু মেলা কিন্তু আজ শেষ।